আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো বন্ধুগণ?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ ভালো রেখেছেন। তোমার তোমরা তো আমাদের জন্য অনেক দোয়া করো, তাই না?
জি।
আমাদের সমস্ত মুআল্লিম মুআল্লিমাদের জন্য তোমরা অনেক দোয়া করো, তাই না?
জি।
আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা অনেক ভালো থাকো, অনেক বড় আলেম হও, অনেক বড় দুনিয়াবি শিক্ষা শিখে অনেক মানুষকে সেবা দান করো, সেটা আমরা চাই, তাই না?
জি।
ঠিক আছে। তোমরা তো লামবাতুয যামানে পড়ো, কি জন্য পড়ো? যে এখানে আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত হব, পাশাপাশি জাগতিক শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, তাই না? সেটা অ্যাকসেপ্ট করবো আমরা, সেটা অর্জন করবো, সেই লক্ষ্যেই তো এখানে আসছি আমরা, তাই না?
জি।
আমরা কওমি মাদ্রাসার পুরো শিক্ষাটা আমাদের কাছে আছে নাকি নেই? আছে না নেই বলো সবাই? আছে। আমরা যেভাবে শুদ্ধ ভাষায় কোরআন পড়তে পারি, আমরা আবার সেই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ পড়তে পারি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ গুলো পড়তে পারি, তাই না?
জি।
সেই আমি আজকে তোমাদেরকে যাচাই করি, তোমরা তো অনেক ওয়ার্ড শিখেছো, তাই না? ইংলিশের, বাংলা, তারপরে অ্যারাবিক। আমি আজকে একটু যাচাই করবো, পারবা তোমরা আমার সঙ্গে দিতে পারবে?
জি।
তাহলে আমি শুরু করি, শুরু করি। ঠিক আছে, আমি বাংলা বলবো, তোমরা অন্য দুইটা ভাষায় আমাকে দিতে হবে, পারবে ইনশাআল্লাহ?
জি।
সবাই একসাথে বলতে হবে, হ্যাঁ? প্রবেশ করো, দাঁড়াও, শোনো, পড়ো, বাহির হও, বসো, চুপ করো, লেখো, পড়ছে। লাউডলি বলতে হবে আমার সঙ্গে, লাউডলি উইথ মি। পড়ছে, লিখছে, পড়াচ্ছে, খাচ্ছে, পান করছে, খাওয়াচ্ছে, খুলছে, কাঁদছে, লিখছে, বন্ধ করছে, হাসছে, লুকাচ্ছে, লুকাচ্ছে। শুকরান, জাযাকাল্লাহ, খুব ভালো পেরেছো তোমরা। এইভাবে আমি তোমাদেরকে প্রতিদিনই কিছু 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 চেক করবো, পারবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে এখানেই আমরা রাখবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।